যারা ক্ষমতায় যাচ্ছে, they are already being sold out. তারা এত চড়া দামে সোল্ড আউট হয়েছে এবং তাদের নৈতিক চরিত্র এত করাপ্ট, বিভিন্ন দলের কথা বলছি, এক দলের কথা বলছি না, এবং এটা এত বেশি এভিডেন্ট আছে, তারা রাষ্ট্রের ক্ষমতায় গেলেও তাদের বিরুদ্ধে মুখ খুলতে পারবে না। তাদের ইন্টিগ্রিটি লেভেল এত বেশি কম্প্রোমাইজড হয়ে গেছে। একটা অলিগার্ক আপনাকে 500 কোটি, 1000 টাকা, 1000 কোটি টাকা দেবে, সে এভিডেন্স রাখবে না, সে আপনার বিক্রিযোগ্য উপকরণ তার কাছে রাখবে না, সে আপনাকে আল্লাহর ওয়াস্তে, তোর তো মসজিদে দিয়ে আসতো টাকা, যে ভাই বাইতুল মোকাররমে আসেন, আল্লাহর ওয়াস্তে দান করতে আসছি, মসজিদে দেয় না, আপনারে দেয় কেন? আপনাকে এভিডেন্স ছাড়া টাকা দিচ্ছে? তাহলে already their integrity has been compromised. এই কম্প্রোমাইজডের পজিশন দিয়া কোনো দফার সংস্কার হবে না। These are very clear, evident. অতএব তরুণরা যারা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে তারাই হচ্ছে আমাদের ভরসার জায়গা। ক্যাবকে অনুরোধ করব, দয়া করে আপনাদের এঙ্গেজমেন্ট বাড়ান, আমাদেরকে আরও বেশি এডুকেট করেন, তরুণদেরকে এডুকেট করেন, because they are the beacons of the future. They are the only generation that can hold values to the integrity level for change. এছাড়া কোনো বিকল্প নাই।